সুস্থ শরীরের জন্য নিয়মিত ব্যায়াম বা শরীর চর্চা করা জরুরি। ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, স্থূলতা ও রক্তে চর্বি বেশি এমন রোগী বা হৃদরোগীরা তো রোজই হাঁটাহাঁটি বা ব্যায়াম করেন, কিন্তু শীতের সময় তারা বিপদে পড়েন। সকালে ভোর থাকে কুয়াশা মাখা, এরপর ধুলাবালি, বায়ু দূষণ। বয়স্ক ব্যক্তি কিংবা হাঁপানি বা অ্যাজমা রোগীদের জন্য এ সময় বিপদের। ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে এ সময় বাইরে হাঁটা বন্ধ করে দেন অনেকেই। তাই বলে ব্যায়াম কি বন্ধ থাকবে? তা তো হয় না। তাই শীতে ঘরেই ব্যায়াম করুন। সাধারণত তিন ধরনের ব্যায়াম আছে: কার্ডিওভাস্কুলার, ম্যাসকুলার, জয়েন্ট স্ট্রেচিং। প্রথম ভাগে জয়েন্ট স্ট্রেচিং, দ্বিতীয় ভাগে মাস্কুলার ও শেষে কার্ডিওভাস্কুলার করতে হয়। কিন্তু শীতে ব্যায়ামের ধারাটা ভিন্ন হতে হবে। প্রথমে কার্ডিওভাস্কুলার, দ্বিতীয় ভাগে মাস্কুলার ও পরে জয়েন্ট স্ট্রেচিং করতে হয়। শীতে ওয়ার্ম আপ করাও কঠিন, তাই কার্ডিওভাস্কুলার দিয়ে ব্যায়াম শুরু করা ভালো। এই ব্যায়ামের মধ্যে রয়েছে হাঁটা, দৌড়ানো, স্কিপিং, সাইকেলিং ইত্যাদি। মাস্কুলার ব্যায়ামের মধ্যে রয়েছে বুকডন, ওঠা বসা। যারা জিমে যান তারা ডাম্বল বা ভারী জিনিস তুলবেন, অর্থাৎ শক্তি খরচ হবে এমন ব্যায়াম করতে হবে। সোজা হয়ে দাঁড়িয়ে বাঁ পা সামনে দিন, এরপর দুই হাঁটু ভেঙে আধা আধি করে বসুন। এ অবস্থা থেকে আবার আগের অবস্থানে আসুন। এবার ডান পা সামনে নিয়ে একই রকম করতে হবে। এভাবে পনেরো থেকে বিশ বার করলে এক সেট হবে। তিন থেকে চার সেট করুন। শীতে যারা দৌড়াতে বা হাঁটতে পারবেন না তারা শরীরে ঘাম ঝরাতে ব্যাডমিন্টন, বাস্কেটবল কিংবা টেবিল টেনিসও খেলতে পারেন। অপর্ণা বর্ষা, kaler kantho.